ধোনির আস্থার প্রতিদান দিলেন Mustafizur Rahman. হ্যাঁ দর্শক, এই ম্যাচে বল হাতে প্রথম দুই ওভারে উইকেট না পেলেও তৃতীয় ওভারে জোড়া শিকার করেছেন। ফিরেছেন শাহবাজ আহমেদ ও জয়দেব উনাদকাটকে। চলতি ipl এ প্রথম দেখায় চেন্নাই সুপার কিংসকে 6 উইকেটে হারিয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। যে কারণে রোববার ছিল প্রতিশোধের ম্যাচ, সে সুযোগ মোটেও হাতছাড়া করেনি চেন্নাই। দ্বিতীয়বারের দেখায় হায়দ্রাবাদকে 78 রানের বড় ব্যবধানে হারিয়েছে Mustafizur রহমানের দল। চেন্নাইয়ের 3 উইকেটে 212 রানের জবাবে ব্যাট করতে নেমে হায়দ্রাবাদ অল আউট হয়ে গিয়েছে ইনিংসের 7 বল বাকি থাকতে মাত্র 134 রানে। চেন্নাইয়ের ঘরের মাঠে এম.এ. চিদাম্বরম ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে ব্যাট করতে নেমে অধিনায়ক রুতুরাজ গায়কোয়াদের 54 বলে 98 রানের দুর্দান্ত ইনিংস ও ড্যারিল মিচেলের 50-তে 212 রানের বড় পুঁজি গড়ে চেন্নাই। রুতুরাজ 10টি বাউন্ডারির সঙ্গে ছক্কা হাঁকান 3টা। এছাড়া শিবম দুবে খেলেন 20 বলে 39 রানের অপরাজিত ইনিংস। জবাবে ব্যাট করতে নেমে চেন্নাইয়ের বোলারদের সামনে দাঁড়াতেই পারেনি হায়দ্রাবাদের ব্যাটাররা। দলের হয়ে সর্বোচ্চ 26 বলে 32 রান করেন এইডেন মার্করাম। আর হেনরি ক্লাসের ইনিংস শেষ হয়ে যায় মাত্র 20 রানে। বাকিদের কেউ আর 20 রানের ঘর স্পর্শ করতে পারেনি, ফলে 134 রানেই গুটিয়ে যায় হায়দ্রাবাদ। চেন্নাইয়ের হয়ে তুষার দেশপান্ডে শিকার করেন 27 রানে 4টি উইকেট, আর মাথিশা পাতিরানা নেন মোস্তাফিজের সমান 2 উইকেট। হ্যাঁ প্রিয় দর্শক, Mustafizur রহমানের খেলা কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে কমেন্ট বক্সে জানান এবং আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।